হ্যালো গাইস, আমি Pampa Vlogger। অনেকদিন ধরেই এই ভিডিওটা পড়ে রয়েছে, আপলোড করা হয়নি। তোমরা ভালো করে জানো আমি অনেকদিন আগেই বাংলাদেশ বর্ডারে ঘুরতে গেছিলাম। তো আমি একটা ব্লগ ভিডিও বানিয়েছিলাম, তো ব্লগ ভিডিওটা মানে তৈরি করা হয়নি, ভয়েসটা বসানো হয়নি। তো আজকে ভাবলাম অনেকদিন ধরেই পড়ে আছে, আজকে একটু টাইম বের করে ভয়েসটা বসালাম। তো তোমরা একটু দেখো ভিডিওটা, দেখবে খুব ভালো লাগবে আশা করি। তো আমি বাংলা বাংলাদেশ বর্ডারে যাব, তো ওই এই গলিটা এই গলিটা দিয়ে বাংলাদেশ বর্ডারে যেতে হয়। তো এখানে এসে একটু খাওয়া দাওয়া করবো, মানে খিদে পেয়ে গেছে। একটু প্যারামাখা কিনেছিলাম, প্যারামাখাগুলো এতটা পরিমাণে ঝাল দিয়ে দিয়েছে কি বলবো। আর দেখো রাস্তাটা কি সরু, আর চারিপাশে শুধু গাছপালা আর গাছপালা। তো আমার বেশ ভালোই লাগলো। আমি গাছপালা দেখতে এমনি তো ভালোবাসি, যেহেতু আমি গ্রামেরই মেয়ে ছিলাম, এখন বাট শহরে এসে গাছপালা দেখতে পাই না। তো দেখো দোকানপাটও সেরকম নেই, কিন্তু এদিকে টুকিটাকি একটা দুটো কেমন ছেঁটা বেড়া দোকান দেখো। যাই হোক, ওগুলো নিয়েই মানে আমরা খুব মানে আনন্দ করছিলাম যে একটা দুটো দোকান, মানে কি বলতো কোথাও গেলে না মানে একটা দুটো দোকান হোক আর অনেকগুলো দোকান হোক, এনজয় করার মজাটাই আলাদা। আর এদিকে ডাবগুলো দেখো কত বড় বড়। আর দেখো বাংলাদেশি লুঙ্গি দেখেছো, মানে আমাদের এখানেও পাওয়া যায় তো, বাট তারপর আমরা বাংলাদেশ বর্ডারে যাচ্ছি। দেখো গলিটা শুধু চারিদিকটা কেমন জঙ্গল আর জঙ্গল। তো তোমাদের এই বাংলাদেশ বর্ডারের গলিটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তো হাঁটছি তো হাঁটছি, আমার বরমশাই আমাকে এদিকে বলছে তুমি একটু এদিকে ফেরো, আমি তো এদিকে ফিরছি না। আমি বলি কেন ফিরবো, তুমি ক্যামেরা করছো জঙ্গল দেখাও, আমি আমার বন্ধুদেরকে জঙ্গল দেখাবো যে এখানে কত সুন্দর সুন্দর জঙ্গল দেখতে পাওয়া যায়। দেখো সবাই ভিডিও করতে ব্যস্ত, মানে ঘুরতে গেলে তো সবাই জানো যে সবাই ভিডিও করতেই ভালোবাসে। তারপর শেষ পর্যন্ত আমি একটু হাত পা নেড়ে নেড়ে বরকে দেখাচ্ছি হয়েছে, এবার এদিকে ফিরেছি, শান্তি হয়েছে। আর ওই মানে যারা দেখছিলো তারা তো খুব মানে এসে করছিলো যে দেখো ভিডিও করছে, আমরা লজ্জা পাচ্ছিলো, তার জন্য মুখে হাত দিচ্ছিলো। তো আমি এখানে আবার দূরবীন দিয়ে আমি বাংলাদেশ বর্ডারটা দেখছিলাম। দেখো কত ইসে মানে অনেকটা দূর, সবাই দেখছিলো, দশ টাকা করে নেয়। তো আমিও দেখছিলাম বাংলাদেশ বর্ডারটা কেমন দেখা যায়। ওই যে ওই পাড়টা দেখতে পাচ্ছেন, ওটা তো হচ্ছে বাংলাদেশ বর্ডার। তো আমার বেশ ভালোই লাগলো বাংলাদেশ বর্ডারটা দেখতে পেয়ে। তো বাংলাদেশ বাংলাদেশে তো মনে হয় না যেতে পারবো। দেখো এদিকে সব আমরা এই টিমে সবাই এসেছিলাম। তো আমাদের এই টিমে দেখো কতজন এসছে, দেখেছো তো, দেখে নিয়েছো। আমরা এই টিমের সাথে এসেছিলাম। তো আমরা কিন্তু একা আসিনি, সবাই মিলে এসে, সবাই মিলে আসার মজাটাই আলাদা। কোথাও গেলে না সবাই মিলে একসাথে থাকার মজাটাই আলাদা। সবাই দেখছিলো দেখো বাংলাদেশ বর্ডারটা দূরবীন দিয়ে। তো মানে কি বলতো, সবাই দেখার সঙ্গে সঙ্গে আমারও ইচ্ছা জাগলো আমিও একটু দেখি। খালি চোখ দিয়েও দেখা যায়, খালি চোখ দিয়ে দেখা যায় মানে কি, ভিডিও করার সময় যদি একটু জুম করা হয় তাহলে খালি চোখ দিয়ে দেখা যায়। তারপর আমরা চলে আসলাম দেখো লঞ্চে। তো বাবা আমি তো একটু ভীষণ একটু ভয় পাই, জল ফল দেখলে আমার একটু ভীষণ ভয় লাগে, কারণ আমি তো সাঁতার জানি না, তার জন্য আমি একটু ভয় পাই। এদিকে সবাই তো ভীষণ এক্সাইটেড, মানে আমিও এক্সাইটেডই ছিলাম। তো আমার এদিকে আমার প্রিন্সেসরা এত দুষ্টুমি করছে ওই উপরে উঠে, দুই প্রিন্সেস মিলে আরও কয়েকজন ছিল, বেশ মানে দুষ্টুমি করছে। আমি অনেক বকাবকি করলাম, ওরা তো একদমই শোনে না। আরে দেখো দেখেছো আমার ছোটো প্রিন্সেস তো ভীষণ খুশি, কত উপরে উঠে বসে আছে। তো আর জলগুলো দেখেছো, ওই দেখো ধুমো উঠছে, ওটা ওটা হচ্ছে ইট ভাটা, আর ওখানে ইট ভাটা তৈরি হচ্ছে। আর এখানে দেখো ওই যে লঞ্চগুলো দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে।